নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। মাছের ঝাল তৈরি করার জন্য আমি এখানে ন পিস রুই মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাঁচ মিনিট আগে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো মেখে রেখেছি। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছ ভাজবার জন্য কড়াইতে চার চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি। মাছের ঝাল বা মাছের ঝোল আপনারাও তৈরি করে থাকেন নিরামিষের দিন বাদে। তবে আমি কীভাবে মাছের ঝাল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ আমি হালকা করে ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটো, দুটো পেঁয়াজ, চার পাঁচটা পাকা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। এক দু মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো ও পাকা লঙ্কার পেস্ট। পেঁয়াজের সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। ঝালের জন্য দিয়ে দেবো ছোটো এক চামচ Red chili powder. এটা পুরোপুরি অপশনাল, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। Red chili powder মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে, মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু মাছের ঝোল যেহেতু মাছের ঝাল, খুব বেশি জল অ্যাড করলে ভালো লাগবে না। একটু গা মাখা মাখা আমি এখানে তৈরি করব। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা পাউডার। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেবো। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম উপকরণ দিয়ে মাছের ঝাল রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।